বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, আপনারা সবাই কেমন আছেন? লাইভে চলে এলাম আমি আপনাদের রুমা আপু, Timeless Beauty By Ruma পেজে। তারপরে এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে আমার লাইভটি দেখতে পাচ্ছেন তাদেরকে একটু রিকোয়েস্ট করব আমার লাইভটি একটু বেশি বেশি শেয়ার দিবেন। হুম, কারণ যেসব ভাই আপুরা অথেন্টিক প্রোডাক্ট খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, তারা যেন আমার মাধ্যমে অথেন্টিক প্রোডাক্ট পান। তো আপুরা এই মুহূর্তে আমার লাইভটি আপনারা ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কি না তারা একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন। হুম, তো আজকে আমি আপনাদের জন্য কি কি স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে হাজির হলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন আপুরা, আপনাদের আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমি আপনাদের জন্য কি কি স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে আসলাম এবং সবগুলোই কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই খুবই দরকার। হুম, খুবই দরকার। এখানে রয়েছে নাইট ক্রিম, হ্যাঁ, ফুট ক্রিম রয়েছে, face wash, U V sunscreen cream, যেগুলো আমাদের স্কিনের জন্য খুবই দরকার এবং প্রতিদিনের জন্য দরকার। এগুলো আমরা আমাদের স্কিন কেয়ার রুটিনে অবশ্যই আমাদেরকে এগুলো রাখতে হবে। হুম, আমরা যদি স্কিনকে ভালো রাখতে চাই, সুস্থ রাখতে চাই এবং সুন্দর একটা যদি ত্বক পেতে চাই, তাহলে অবশ্যই কিন্তু আপুরা আমাদেরকে স্কিন কেয়ার করতে হবে। হ্যাঁ, আর স্কিন কেয়ার করতে হলে আমাদেরকে কিন্তু একটা অরিজিনাল প্রোডাক্ট, অবশ্যই আমাদেরকে অরিজিনাল প্রোডাক্ট ইউজ করতে হবে। তো আপুরা চলেন তাহলে আমি আজকে শুরু করে দিই, প্রোডাক্ট সম্পর্কে আপনাদের সাথে একটু আলোচনা করি। হুম, তো প্রথমে আমি আপনাদেরকে দেখাবো একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে দেখেন আপুরা, এটা হচ্ছে U V fifty plus sunscreen cream. হুম, এটা হচ্ছে Eliza Helena U V expert protection sunscreen cream fifty plus. হুম, এটা হচ্ছে থাইল্যান্ডের তৈরি এই প্রোডাক্টটি, আপুরা দেখেন। তো এই সানস্ক্রিন যেটা কাজ করে সেটা হচ্ছে ক্ষতিকারক ইউভি এবং ইউভিবি থেকে ত্বককে সুরক্ষা প্রদান করে। হুম, ত্বককে সাদা এবং উজ্জ্বল করে, বয়সের ছাপ কমাতে কিন্তু সাহায্য করে, ত্বক মসৃণ করে, সুস্থ সুন্দর ত্বক পেতে আপনাদের এই সানস্ক্রিন ব্যবহার করাটা অবশ্যই জরুরি। এটা কোনো সাইড এফেক্ট নেই, ত্বককে ময়শ্চারাইজ করে, ত্বকের কালো দাগ দূর করতে সাহায্য করে এবং সব ধরনের ত্বকের জন্য উপযুক্ত। তারপর আপনারা যদি স্কিনকে ভালো রাখতে চান, হুম, সুস্থ সুন্দর রাখতে চান এবং ইউভি সানস্ক্রিন, ইউভি যে সূর্যের যে ক্ষতিকর রশ্মিটা সেটা থেকে যদি সুরক্ষা পেতে চান, তাহলে অবশ্যই আমাদেরকে এই সানস্ক্রিন ক্রিমটা ইউজ করতে হবে। তো এটার প্রাইস হচ্ছে আটশো টাকা। হুম, এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, এটার প্রাইস হচ্ছে আটশো টাকা। আপনারা অন্য অন্য জায়গায় আরও কমে পেয়ে যাবেন। আর নকলের নকলটার কিন্তু প্রাইস অনেক কম হয়। হ্যাঁ, এগুলো আপনারা তিনশো চারশোতেও পেয়ে যাবেন অন্য অন্য জায়গায়, কিন্তু সেটা আসলটা হবে না। হুম, সেটা আসলটা হবে না, সেটা হবে নকল। নকলের প্রাইস সবসময় কম হয়, দেখতে সেম হলেও, কিছুটা একই হলেও কিন্তু সেটা হচ্ছে নকল হবে। হ্যাঁ, কারণ প্রাইসেই তো আলাদা, কম প্রাইস।
তো এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। তো আমাদেরকে অবশ্যই কিন্তু অথেন্টিক প্রোডাক্ট ইউজ করতে হবে। অথেন্টিক প্রোডাক্ট যদি ইউজ না করেন তাহলে আপুর আপনাদের স্কিনটা নষ্ট হয়ে যাবে। হুম, তো যাদের হচ্ছে আসলে এই সানস্ক্রিন ক্রিমটা আমাদের সবার জন্যই দরকার, কারণ আমরা যারা প্রতিদিন বাইরে বের হচ্ছি, হুম, তো প্রতিদিন কিন্তু সূর্য রশ্মিটা আমাদের স্কিনকে কালো করে ফেলতেছে। হ্যাঁ, সূর্যের যে রশ্মিটা ক্ষতিকর সেটা থেকে কিন্তু আমাদের স্কিনটা একদমই কালচে দাগ পড়ে যায়। এই জন্য আমাদেরকে এই সানস্ক্রিন ক্রিমটা ইউজ করতে হবে। হুম, এটা অনেক ভালো মানের একটা সানস্ক্রিন ক্রিম। তো আপনারা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার পেজে ইনবক্স করবেন। হুম, তো আপুরা এটা হচ্ছে অনেক ভালো একটা সানস্ক্রিন ক্রিম। হুম, এটা অবশ্যই আপনারা ইউজ করবেন। তো আপুরা এখন আমি আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে একটা ক্রিম। হুম, এটা হচ্ছে ডে ক্রিম। এই যে দেখেন, এটা হচ্ছে ডাবো। হুম, এটা হচ্ছে গ্রিন টি নারিশিং ক্রিম। এটা হচ্ছে green tea avocado nourishing cream. এটার দুইটি মূল উপাদানই হচ্ছে গ্রিন টি এবং অ্যাভোকেডো। হুম, তো এটা হচ্ছে থার্টি ডেইজের। আপনারা এটা যদি থার্টি ডেইজ ইউজ করেন তাহলে আপনারা থার্টি ডেইজ পরে রেজাল্ট পাবেন। তো এই ডাবো ক্রিম আপনারা ইউজ করলে যে উপকারটা পাবেন সেটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই ক্রিমটা যেটা করে সেটা হচ্ছে ত্বকে পুষ্টি সরবরাহ করতে পারে, তাই ত্বক নরম এবং মসৃণ হয়। হুম, ত্বকের অয়েলি নিয়ন্ত্রণ করতে পারে, আর্দ্রতা এবং হাইড্রেশন দিয়ে ত্বককে ঠিক রাখে। তো এই ক্রিমের মূল উপাদানই হচ্ছে গ্রিন টি এবং অ্যাভোকাডো। তো এই গ্রিন টিতে রয়েছে আপনার ব্রণ রোধ করার ক্ষমতা। হুম, তো ব্রণ ব্রণ বলেন, ব্রণের কালো দাগ, হ্যাঁ, সেগুলো কিন্তু কমাতে পারে এই ক্রিমটি। তো এর মধ্যে আরও রয়েছে নিয়াসিনামাইড, যা স্কিনকে হোয়াইটেনিং এবং ব্রাইটেনিং করতে সাহায্য করে, ত্বকের ভেতর থেকে কিন্তু পুষ্টি যোগায়, স্কিনকে হেলদি রাখে, পাশাপাশি বলে রেখে সমস্যা দূর করে। এটি স্কিনের ময়শ্চারাইজ ধরে রাখে, স্কিনকে সুপার সফট করতে সাহায্য করে। হুম, স্কিনের যে এজিং সমস্যা সেটা দূর করে, স্কিনের কোষকে সতেজ রাখতে সাহায্য করে। তো দেখেন আপুরা, এই ডাবো ক্রিমের আসলে গুণাগুণ অনেক অনেক বেশি, যেটা আমি বলে শেষ করতে পারবো না। তো এই ডাবো ক্রিম কিন্তু আরও অনেক কাজ করে, সেটা হচ্ছে ত্বকের টান টান ভাব বজায় রাখে, হুম, ত্বকের পিএইচ ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। আর অ্যাভোকাডো যে কাজটা করে সেটা হচ্ছে সূর্যের ইউভি ক্ষতিকর সেটা সেটা থেকে স্কিনকে সুরক্ষা প্রদান করে, আর আর্দ্রতার পাশাপাশি ত্বকের কালচে ভাব দূর করে। তো এই ক্রিমটি সহজে স্কিনের সাথে মিশে যায়, ফলে স্কিনকে উজ্জ্বল করে তুলবে। হুম, আর ব্রণ কমাতে কিন্তু খুবই ভালো কাজ করে। তারপর আপনারা অবশ্যই এই ডাবো ক্রিমটা ইউজ করবেন। আর এই ক্রিমটা কিন্তু বর্তমানে খুবই চলছে, হুম, খুবই জনপ্রিয় একটি ক্রিম। তা আপনারা এটা অবশ্যই নেবেন। তো আপনারা যারা ব্রণ এবং ত্বকের তৈলাক্ততা কমাতে যদি চান, মসৃণ সতেজ প্রাণবন্ত উজ্জ্বল একটি যদি স্কিন পেতে চান, তাহলে অবশ্যই এই থার্টি ডেইজের এই ক্রিমটি ব্যবহার করবেন। হুম, আপনারা থার্টি ডেইজে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন।
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, এটা একদমই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। হুম, তো যারা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার পেজে ইনবক্স করবে। এটার প্রাইস হচ্ছে একুশশো টাকা, এটার প্রাইস একুশশো টাকা। এটা অরিজিনাল, অরিজিনালটার প্রাইস হচ্ছে একুশশো টাকা। আর যেটা নকল, হুম, এটার কিন্তু নকলও আছে, যেটা নকল সেটার প্রাইস কিন্তু অনেক কম, সেটার প্রাইস অনেক অনেক কম। হুম, তো আপনারা জেনে বুঝে নকল প্রোডাক্ট কিনে নিজের স্কিনটাকে নষ্ট করবেন না। এটা হচ্ছে আমি আপনাদেরকে সবসময় আপনাদেরকে মেসেজ দিই। তো আপুরা দেখেন, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, এটার প্রাইস একুশশো টাকা। এটা আপনারা অন্য অন্য জায়গায় আরও কমে পাবেন, কিন্তু সেটা হবে নকল। হুম, আপুরা এখন আমি আপনাদেরকে দেখাবো আরেকটা প্রোডাক্ট, সেটা হচ্ছে এই যে দেখেন, এটা আমি আপনাদের জন্য কি নিয়ে আসলাম দেখেন, আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা হচ্ছে পার্লে বিউটি নাইট ক্রিম। হুম, তো এই পার্লে বিউটি নাইট ক্রিমের গুণাগুণ আসলে বলে শেষ করা যাবে না। তো এটা হচ্ছে শতভাগ কার্যকরী একটা নাইট ক্রিম। হুম, তো স্কিনের দশটি সমস্যার একটি সঠিক সলিউশন হচ্ছে পার্লে বিউটি নাইট ক্রিম। এটা আপনার ত্বকের দশটি প্রবলেম সলভ করবে, যেমন ত্বকের ডার্ক স্পট, বলিরেখা, pimple, freckles, wrinkles, blackheads, dark circle বা অতিরিক্ত মেকআপ নেওয়ার ফলে যে সাইড এফেক্ট, ঘাড়, গলা, আঙ্গুলের ও হাতের কনুইয়ের কালো ভাব দূর করবে মাত্র কয়েকদিন ব্যবহারেই। তো দেখুন আপুরা, এই ক্রিমের কত আসলে গুণাগুণ। এই ক্রিমটি হুম পার্লে বিউটি নাইট ক্রিম শতভাগ কার্যকরী একটা নাইট ক্রিম, শতভাগ কার্যকরী একটা ক্রিম, এবং এটা ম্যাজিকের মতো কাজ করে, এটা ম্যাজিকের মতো কাজ করে। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। যারা ইউজ করতেছেন, হ্যাঁ, আসলটা ইউজ করতেছেন, তারা কিন্তু দেখলেই চিনতে পারবেন, ঠিক আছে, তারা দেখলেই চিনতে পারবেন। দেখেন, তো এই পার্লে কিন্তু অনেক নকল বের হয়ে গেছে, হুম, অনেক নকল বের করছে। তো নকলটার প্রাইস অনেক কম হবে, এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। হুম, তো আপনাদের স্কিনে যদি দশটি সমস্যা বা যে কোনো সমস্যা থাকুক না কেন, সব দূর করবে, হ্যাঁ, মাত্র কয়েকদিনেই, এবং স্কিনকে অনেক বেশি ফর্সা করবে এই পার্লে বিউটি নাইট ক্রিম। তো এটা আপনারা অবশ্যই ইউজ করবেন, এটা আপনারা অবশ্যই ইউজ করবেন। হুম, তো এখন আমি আপনাদেরকে দেখাবো একটা ফেস ওয়াশ।
এই যে দেখেন আপনারা, এটা হচ্ছে white and moist cleansing foam, pomegranate and goat milk, এই দুটা হচ্ছে এই ফেস ওয়াশের মূল দুটি উপাদান। হুম, এটা হচ্ছে white and moist cleansing foam face wash. তো এই ডালিমের দানা এবং ছাগলের দুধ দিয়ে তৈরি white and moist cleansing foam আপনার স্কিনের ডার্ক সার্কেল এবং পিগমেন্টেশনকে দূর করে স্কিনকে প্রচুর পরিমাণ ব্রাইটেনিং করবে এবং স্কিনের যাবতীয় দাগ দূর করে ময়শ্চারাইজ এবং সফট স্কিন করবে। হুম, পাশাপাশি স্কিনের মরা চামড়া দূর করবে, ব্রণ ফুসকুড়ি বলেন, হ্যাঁ, দূর করে স্কিনকে অনেক বেশি উজ্জ্বল করবে। তো আপুরা, আপনারা এই ফেস ওয়াশটি দিয়ে সুন্দর করে ফেসটাকে ক্লিন করবেন। হুম, তো আপনারা যদি স্কিন থেকে ব্রণ ফুসকুড়ি যদি দূর করতে চান, মরা চামড়া দূর করতে চান, হুম, এবং স্কিনকে অনেক বেশি ব্রাইটেনিং করতে চান, হোয়াইটেনিং করতে চান, ময়শ্চারাইজ করতে চান, তাহলে অবশ্যই এই হুম, এটা অবশ্যই আপনারা প্রাইস হচ্ছে এক হাজার টাকা। এটা কিন্তু বর্তমানে চলছে, এটা বর্তমানে খুবই চলতেছে এবং জনপ্রিয় একটা ফেস ওয়াশ। আপনারা তো অনেকে অনেক ফেস ওয়াশ দিয়ে স্কিন ক্লিন করতেছেন, তো এবার এটা দিয়ে এটা আবার এবার ইউজ করুন, দেখবেন যে আপনার স্কিনটা কতটা সুন্দর হয়ে গেছে, হুম, কতটা ভালো হয়ে গেছে এবং অনেক বেশি হোয়াইটেনিং হয়ে যাবে আপনার স্কিনটা। তো একটা ফেস ওয়াশের মাধ্যমে যদি আপনার স্কিন হোয়াইটেনিং হয় এবং ময়শ্চারাইজ হয়, তাহলে তো অনেক ভালো একটা প্রোডাক্ট এটা। হুম, তো আপুরা এটা অবশ্যই আপনারা ইউজ করবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা। তো এটাও অন্য অন্য জায়গায় অনেক কমেই পেয়ে যাবেন, কিন্তু সেটা হবে নকল বা কপি। হুম, এটারও কিন্তু যখন যেটা আসলে জনপ্রিয় হয় বা চলে, সেটার কিন্তু পুরা নকল বেড়ে যায়। প্রাইস শুনলে আপনারা অনেকে বলবেন যে আসলে চিনবো কিভাবে বা বুঝবো কিভাবে যে সেটা আসল না নকল। তারপর আপনারা এক নাম্বার পয়েন্ট হচ্ছে আপনারা ওই প্রাইস দেখলেই বুঝতে পারবেন, প্রাইস শুনলেই বুঝতে পারবেন যে সেটা আসল নাকি নকল। হুম, এখন আমি আপনাদেরকে দেখাবো আরেকটা প্রোডাক্ট যেটা আমাদের জন্য খুবই খুবই দরকার। এটা হচ্ছে ফুট ক্রিম। এটা হচ্ছে ফুট ক্রিম, এটা পায়ের ক্রিম। এটা ভিটামিন সি সমৃদ্ধ এই ফুট ক্রিমটি। হুম, এটা আমাদের পায়ের জন্য আমরা এটা ব্যবহার করব। তো যাদের হচ্ছে পা ফেটে গেছে, হুম, যাদের সারা বছর এই পা ফাটে, যাদের পা থেকে চামড়া উঠে, যাদের গোড়া কালো হয়ে গেছে, কালো হয়ে গেছে, কালো হয়ে গেছে, তারাই কাছে কাছে জায়গায় লাগালে দেখবেন কাছে উজ্জ্বলতা বাড়বে। যাদের পা ফাটতেছে তাদের পা ফাটা নিমিষে দূর করবে। হুম, সকল স্কিনে ইউজ করতে পারবে। এটা পায়ের চামড়াকে স্মুথ করে এবং পায়ের যত সমস্যা আছে হুম সব দূর করবে, ডিপলি ময়শ্চারাইজ করে স্কিনটাকে হেলদি রাখে।
তারপর আপনারা এই অবশ্যই যাদের সারা বছর পা ফাটতেছে, হুম, অনেকে অনেক কিছু আপনারা পা ফাটা দূর করতে পারছেন না, তারা হচ্ছে এই ফুড ক্রিমটা ইউজ করবেন। এর প্রাইস এটার প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা। তো এটা তো কমে পাইলে সেটা পারে, কিন্তু প্রাইস কম হলে বুঝবেন যে সেটা নকল। আপনারা অবশ্যই এই ফুড ক্রিমটা ইউজ করবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। তো আপুরা এখন আমি আপনাদেরকে দেখাবো আরেকটি প্রোডাক্ট, সেটা হচ্ছে আরেকটি নাইট ক্রিম। দেখেন আপুরা, তো এটা হচ্ছে অ্যান্টি মেলাসমা নাইট ক্রিম। হুম, এটা anti melasma active gold anti melasma night cream. তো এটা হচ্ছে মেস্তা দূর করার ক্রিম। যাদের মেস্তা যাচ্ছে না, জেদি মেস্তা, হুম, অনেকে অনেক কিছু দিয়েও আপনারা মেস্তা দূর করতে পারছেন না, তো তাদের জন্য সুখবর, সেটা হচ্ছে যে আপনারা এই অ্যান্টি মেলাসমা নাইট ক্রিমের মাধ্যমে মেস্তা দূর করতে পারবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, এটা থাইল্যান্ডের একটি প্রোডাক্ট। তো এটা হচ্ছে মেস্তা দূর করে, মুখের কালো দাগ দূর করে। শুধু তাই নয়, মেস্তা দূর করার পাশাপাশি হুম ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনতে সাহায্য করে। তারপর এটা অবশ্যই আপনারা ইউজ করবেন। হুম, এটা হচ্ছে লাল তিল দূর করতে সাহায্য করে। এটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটা পণ্য। ত্বকের কালো দাগ দূর করে, ছোপ ছোপ বাদামি তিলের মতন যে দাগ সেটাও দূর করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং ব্রণের দাগ কমায়। তো দেখেন আপুরা, এটা এটার কতটা গুণাগুণ। হুম, এটাও কিন্তু কার্যকরী একটা নাইট ক্রিম। তো যাদের মেস্তা দূর হচ্ছে না তারা এই ক্রিমের মাধ্যমে মেস্তা দূর করতে পারবেন। তো এটার প্রাইস হচ্ছে নয়শো টাকা। হুম, এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, এটার প্রাইস হচ্ছে নয়শো টাকা। তো যাদের দরকার তারা অবশ্যই আমার পেজে ইনবক্স করবেন। তারপর এখন আমি আপনাদেরকে দেখাবো আরেকটা প্রোডাক্ট, সেটা হচ্ছে homemade face pack and scrub. এটা হচ্ছে homemade face pack and scrub. এটা শুধুমাত্র আমার পেজে পাবেন, এটা অন্য কোথাও পাবেন না, কারণ এটা আমার নিজে বানানো প্রোডাক্ট। এটা আমি কিন্তু একদিনে বানাইনি, এটা আমার বানাইতে অনেক পরিশ্রম হয়েছে, হুম, রিসার্চ করেছি, তারপর আমি একটা ফাইনাল একটা ফেস প্যাক দাঁড় করতে পেরেছি। তো এই ফেস প্যাকটির আসলে এটারও কিন্তু অনেক গুণাগুণ। আর আপনারা বাজারে যেসব ফেস প্যাক দেখেন সেগুলোতে কিন্তু কেমিক্যাল দেওয়া আছে, হ্যাঁ। আর এটাতে হোমমেডের ফেস প্যাক যেটা, এটা আমি বানিয়েছি, এটার মধ্যে কোনো ধরনের কেমিক্যাল দেওয়া নেই, এটা শুধুমাত্র অর্গানিক ইনগ্রিডিয়েন্ট দিয়ে তৈরি। এটাতে শুধুমাত্র অর্গানিক ইনগ্রিডিয়েন্ট রয়েছে, এটা এই জন্য এটার কোনো সাইড এফেক্ট নেই। হুম, এটা আপনারা সবাই ইউজ করতে পারবেন।
তো এটা যে কাজটা করে সেটা হচ্ছে আপনার স্কিনে মরা চামড়া তুলে ফেলে, ডার্ক স্পট কমাতে সাহায্য করে, মরা কোষ দূর করে। হুম, এটা ন্যাচারাল ক্লিনজার হিসেবেও কাজ করে, বসা ছাপ কমাতে সাহায্য করে, ডিপলি ক্লিন করে, গুঁড়ি গুঁড়ি বাম্পস যদি থাকে, হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস দূর করে। হুম, এবং আপনারা যারা গ্লোনেস বাড়তে চাচ্ছেন, আপনার স্কিনের গ্লোনেস বাড়াতে চাচ্ছেন, তারা অবশ্যই হোমমেড ফেস প্যাক ইউজ করবেন। এটা কিন্তু খুব ভালো কাজ করে এবং কিন্তু খুব ভালো করে। এটার প্রাইস চারশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস চারশো পঞ্চাশ টাকা পুরা। তো আপনারা যারা ফেস প্যাক, আসলে ফেস প্যাক তো সবাইকেই ইউজ করতে হয়, হ্যাঁ, সবাইকেই ইউজ করা উচিত, কারণ আমাদের সারাদিনে যত ময়লা ধুলাবালি আমাদের স্কিনে যে আটকে যায়, হুম, কারণ আমাদের ফেসের স্কিনটা অনেক বেশি পাতলা থাকে বডির স্কিনের তুলনায়, যার কারণে ময়লা ধুলাবালি খুব সহজেই অ্যাবজর্ব করে আমাদের ফেসের স্কিনটা। তো এই ময়লা ধুলাবালি বা তেল চিটচিটে ভাব এইগুলো তো আসলে পরিষ্কার করতে হয়। হুম, তো এগুলো পরিষ্কার করতে হলে অবশ্যই আমাদেরকে একটা হোমমেড ফেস প্যাক বা ভালো মানের একটা ফেস প্যাক আমাদের জন্য জরুরি। হুম, তো আপনারা অবশ্যই এই হোমমেড ফেস প্যাক আপনারা নেবেন আমার পেজ থেকে, অন্তত একবার হলেও ইনশাল্লাহ নিরাশ হবেন না। এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। অবশ্যই আপনারা এটা নিয়ে ফেলবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো আরেকটি প্রোডাক্ট। দেখেন আপুরা, এটা হচ্ছে Glow Cica green tea acne serum. হুম, এটা হচ্ছে সিরাম। এই সিরামটা আমাদের স্কিনের জন্য দরকার, আমাদের জন্য আমরা যদি ভালো রাখতে চাই, সুস্থ রাখতে চাই, তাহলে আমাদের এই সিরামটি ব্যবহার করতে হবে। তো এই গ্রিন টি সিরাম যে কাজ করে সেটা হচ্ছে যাদের ব্রণ, যাদের ব্রণ আছে তারা এটা ইউজ করবেন, ত্বক তৈলাক্ত হোক বা শুষ্ক কোনো সমস্যা নেই, সবাই ইউজ করতে পারবে। যাদের ব্রণ রয়েছে তারা তারা ইউজ করবেন। হুম, তো ব্রণ দূর করার পাশাপাশি বলি রেখা দূর করে, সূক্ষ্ম রেখা দূর করতে সাহায্য করে, ত্বক মসৃণ করতে সাহায্য করে, ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে। যেহেতু এতে গ্রিন টি রয়েছে, এটা অ্যান্টি অক্সিডেন্ট হিসেবে কাজ করে, পাশাপাশি ইউভি রশ্মি থেকে কিন্তু সুরক্ষা প্রদান করে, বয়সের ছাপ কমাতে সাহায্য করে। তো আপনারা যেটা করবেন, এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। তো আপনারা যারা একটা অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন, হুম, তারা অবশ্যই আমার পেজে নক দিবেন, কারণ আমার পেজে সবসময় আপনারা অরিজিনাল প্রোডাক্ট পাবেন। এটা আমি আপনাদের প্রত্যেকটা লাইভে আমি আপনাদেরকে ক্লিয়ার করি। তো এটা আপনারা অবশ্যই নিয়ে ফেলবেন এই সিরামটি। আর বর্তমানে যে ভাইরাল সিরাম চোখ মসৃণ করতে সাহায্য করে, ত্বককে উজ্জ্বল করতে কিন্তু সাহায্য করে, তারপর এটা অবশ্যই আপনারা ইউজ করবেন এই Glow Cica green tea acne pimple serum. তো দেখেন এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক প্রোডাক্ট। এটার প্রাইস পনেরোশো টাকা।
এটা অরিজিনাল। আর যেটা হচ্ছে সেটার প্রাইস কিন্তু অনেক কম, হুম অনেক কম প্রাইস। আপনারা দেখলেই, আপনারা প্রাইস শুনলেই বুঝতে পারবেন। তো আপুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো আরেকটি প্রোডাক্ট। দেখেন, এটাও হচ্ছে একটা সিরাম। হুম এটাও একটা সিরাম। এটা হচ্ছে alpha arbutin, hmm alpha three plus arbutin collagen serum. তো আমি আপনাদের এমন একটি হোয়াইটেনিং সিরাম, এটা আমি আপনাদেরকে বলছি যে এটা একটা হোয়াইটেনিং সিরাম, হুম যেটা কিনা ক্ষতি ছাড়াই কয়েক শেড পর্যন্ত ফর্সা করবে। তো দেখেন আপুরা, এই সিরামটি হুম কয়েক শেড পর্যন্ত আপনাদের স্কিনকে হোয়াইটেনিং করবে, ঠিক আছে? তো এটার গুণাগুণ আসলে অনেক অনেক, আমি যেটা বলে আসলে শেষ করতে পারবো না। তো এটাতে রয়েছে আলফা আরবিউটিন, হুম এটা হচ্ছে ন্যাচারাল স্কিন হোয়াইটেনিং বা ব্রাইটেনিং ইনগ্রিডিয়েন্টস। তো এই আলফা আরবিউটিন কিন্তু বিভিন্ন উদ্ভিদ থেকে আসলে তৈরি হয়, হুম যেমন ধরেন ক্যানবেরি, ব্লুবেরি। তো দেখেন আপনারা, এই আলফা আরবিউটিন এই ইনগ্রিডিয়েন্টটা কতটা আমাদের স্কিনের জন্য সেফ এবং নিরাপদ। হুম তো এটা যে কাজটা করে সেটা হচ্ছে ন্যাচারাল
আমায়
আপনারা অবশ্যই এই সিরামটি নিয়ে ফেলবেন। আপনারা এটা সব ধরনের স্কিন ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনাদের যদি কোনো রোদে পোড়া দাগ থাকে, হুম সেটা দূর করতে সাহায্য করে, বয়সের ছাপ, দূর করতে সাহায্য করে। এটা আসলে কতটা কার্যকরী সিরাম, এটা অবশ্যই নিয়ে ফেলবেন। হুম এটা আপনারা সকালে এবং সকালে দুইবার ব্যবহার করবেন, ঠিক আছে? তো এটার পাশাপাশি ভালো মানের একটা ক্রিম, বিশেষ করে সানস্ক্রিন ক্রিম ব্যবহার করলে ভালো হয়। হুম এটা ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারে। অয়েলি বলেন, ড্রাই, নর্মাল, সব ধরনের স্কিনে আপনারা এটা ব্যবহার করতে পারবেন, এটা কোনো সাইড এফেক্ট নেই। তো এটা হচ্ছে, এটার অরিজিন হচ্ছে থাইল্যান্ড। হুম এটা অরিজিন থাইল্যান্ড, থাইল্যান্ডের একটি প্রোডাক্ট। তো এটা আপনারা অবশ্যই ইউজ করবেন, এটা হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক প্রোডাক্ট। তো এটার প্রাইস হচ্ছে এক এক হাজার টাকা। এটার প্রাইস এক হাজার টাকা। এটা হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক প্রোডাক্ট। এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা। হুম তো এটাও এটাও কিন্তু বর্তমানে খুবই চলতেছে, আপনারা যারা ইউজ করতেছেন তারা এবং যারা দেখেছেন তারা জানেন। হুম তো এটা কিন্তু দেখলেই বোঝা যায় যে এটা হচ্ছে অরিজিন অরিজিনাল। তো আর যেগুলো হচ্ছে নকল সেগুলোর প্রাইস কিন্তু আরও কমে পেয়ে যাবেন এগুলো, কিন্তু সেগুলো হচ্ছে ভালো হবে না। নকল তো সবসময় তো খারাপ, হুম, খারাপ প্রোডাক্ট। তো যেগুলো ইউজ করলে কিনা স্কিনটা আরও নষ্ট হয়ে যাবে, হুম, শেষে কিনা আবার আপনারা অরিজিনালটা খোঁজার ট্রাই করবেন। তো প্রথমে যদি আপনারা অরিজিনালটা যদি ইউজ করেন তাহলে কিন্তু আপনার স্কিনটা আর নষ্ট হয় না। তো আপনারা আপনারা অবশ্যই জেনে বুঝে প্রোডাক্ট কিনবেন, হুম, নিজেকে ঠকাবেন না, নকল কিনে নিজেকে ঠকাবেন না। তো এখন আমি আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখাবো। দেখেন আপনারা, এই যে এটা কি নিয়ে আসলাম দেখেন। তো এটা হচ্ছে পিলিং সেট, হুম, এটা হচ্ছে ডক্টর অ্যালভিনের the original rejuvenating set. হুম, তো এটা হচ্ছে ফেস পিলিংয়ের বেস্ট একটা সেট। আপনারা যদি ফেস পিলিং করতে চান তবে এটা ইউজ করবেন, এটা স্কিনের জন্য সেফ। হুম, এটা ফিলিপাইনের প্রোডাক্ট, সরাসরি ফিলিপাইন থেকে ইম্পোর্ট করা হয়েছে। আর আপনারা জানেন যে ডক্টর অ্যালভিন একটি জনপ্রিয় ব্র্যান্ড, হুম, ডক্টর অ্যালভিন একটি জনপ্রিয় ব্র্যান্ড, এই জন্য এই প্রোডাক্ট ইউজ করতে কোনো চিন্তা নেই। এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। এই সেটে যা থাকবে আমি আপনাদেরকে সেটা দেখিয়ে দেবো এখন, এবং এটা কিভাবে আপনারা ইউজ করবেন সেটাও আমি আপনাদেরকে বলে দিব। তো দেখেন আপনারা এই সেট আপনারা আসলে কী কী পেয়ে যাচ্ছেন। এই সেটে যা থাকছে সেটা হচ্ছে যে দেখেন ডক্টর অ্যালভিনের কোজিক অ্যাসিড সোপ, হুম, আর একটা পেয়ে যাবেন, এটা হচ্ছে রেজুভেনেটিং টোনার। দেখেন এটা হচ্ছে ডক্টর অ্যালভিনের রেজুভেনেটিং টোনার। একটা পেয়ে যাবেন sunscreen cream, hmm, S P F thirty P A plus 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 plus, এটা হচ্ছে সানস্ক্রিন ক্রিম। আর একটা পেয়ে যাবেন, এটা হচ্ছে রেজুভেনেটিং ফেসিয়াল ক্রিম। তো আপুরা আপনারা এই পিলিং সেটে চারটা প্রোডাক্ট একসাথে পেয়ে যাবেন, চারটা প্রোডাক্ট একসাথে পেয়ে যাবেন। হুম, তো একটা হচ্ছে এটা হচ্ছে ডক্টর অ্যালভিনের কোজিক অ্যাসিড সোপ, একটা সানস্ক্রিন ক্রিম, একটা হচ্ছে রেজুভেনেটিং ফেসিয়াল ক্রিম, আর একটা রেজুভেনেটিং টোনার। তো এখন আমি আপনাদেরকে বলে দিব যে এই সেটটি, এই পিলিং সেটটি আপনারা কিভাবে ইউজ করবেন। হুম, তো এই পিলিং সেটটি আপনারা কিভাবে ইউজ করবেন সেটা আমি এখন আপনাদেরকে বলে দিব। তো এই পিলিং সেটটি আপনারা দুই ধাপে ইউজ করবেন। আপনারা দুই ধাপে ইউজ করবেন। প্রথম ধাপে অবশ্যই কোজিক অ্যাসিড সোপ দিয়ে, হুম, এই যে এই কোজিক অ্যাসিড সোপ দিয়ে আপনারা ফেসটাকে খুব সুন্দর করে ক্লিন করে নেবেন, যেটা দিয়ে।
এরপরে সানস্ক্রিন ক্রিম ইউজ করবেন, এই যে এটা, এই সানস্ক্রিন ক্রিম ইউজ করবেন। আর এবং এই সানস্ক্রিনটা অবশ্যই ইউজ করতে হবে। হুম, আপনারা বাইরে যান বা না যান, তিন থেকে চার ঘন্টা পর পর এটা ইউজ করবেন। তো রাতে আবার এই ডক্টর আলভিনের কোজিক অ্যাসিড সোপ দিয়ে ফেসটাকে সুন্দর করে ক্লিন করে নেবেন। এরপরে এই যে এই টোনার, এই টোনারটা তুলার সাহায্যে চেপে চেপে ফেসে অ্যাপ্লাই করবেন। হুম, এরপরে দশ থেকে বিশ মিনিট পরে, হুম এরপর দশ থেকে বিশ মিনিট পরে আপনারা রেজুভেনেটিং ক্রিম, এই যে এটা, এই রেজুভেনেটিং ক্রিম ফেসে অ্যাপ্লাই করে আপনারা রাতে ঘুমাবেন এবং ঘুম থেকে সকালে ঘুম থেকে উঠে আবার এই ডক্টর অ্যালভিনের কোজিক অ্যাসিড সোপ দিয়ে সুন্দর করে ফেসটাকে ক্লিন করে এই সানস্ক্রিন ক্রিমটা অ্যাপ্লাই করবেন। তো এইভাবে আপনারা টানা এক থেকে দুই মাস ইউজ করবেন। হুম, টানা এক থেকে দুই মাস এইভাবে যদি রেগুলার এক থেকে এক থেকে দুই মাস টানা যদি ইউজ করেন রেগুলার, তাহলে আপনাদের স্কিনের যত পিলিংয়ের সমস্যা সব দূর হয়ে যাবে। হুম, পিলিং এমনিতেই দূর হয়ে যাবে। স্কিনের যত মেস্তার দাগ বলেন, স্কিনে যত মেস্তার দাগ বলেন, ব্রণের দাগ, যে কোনো কালো দাগ, সানটান সব রিমুভ হয়ে যাবে এবং আপনি পাবেন ফ্রেশ একটা স্কিন এবং সুন্দর একটা ফেস। হুম, এটার ব্যবহারে কোনো ধরনের সাইড ইফেক্ট নেই, তবে এটা কিন্তু টানা এক থেকে দুই মাস ইউজ করতে হবে। তো আপনারা যদি সুন্দর একটা স্কিন পেতে চান, হুম খুব সুন্দর একটা স্কিন পেতে চান, তাহলে অবশ্যই এই পিলিং সেটটি ইউজ করবেন। এই সেটটি পিলিং ট্রিটমেন্ট করার জন্য এই সেটটি। হুম, তো আপুরা আপনারা অবশ্যই এই সেটটি নিয়ে ফেলবেন। এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। এটা হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক প্রোডাক্ট, এটা হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক প্রোডাক্ট। এটা এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। হুম, এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। এটা আপনারা কিন্তু অন্যান্য জায়গায় বারোশো থেকে চোদ্দোশো টাকার মধ্যে পেয়ে যাবেন, বারোশো থেকে চোদ্দোশো। কিন্তু সেটা ভালো হবে না, সেটা হচ্ছে ডুপ্লিকেট। হ্যাঁ, ডুপ্লিকেটটার প্রাইস অনেক কম, ডুপ্লিকেট প্রোডাক্টের প্রাইস অনেক কম হয়, সেটার প্রাইস হচ্ছে বারোশো থেকে চোদ্দোশোর মধ্যে পেয়ে যাবেন। আর অরিজিনালটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। তো আপনারা আপনারা জেনে বুঝে নিজেকে ঠকাবেন না, নকল কিনবেন না। তো অরিজিনাল প্রোডাক্ট পেতে অবশ্যই আমাদের পেজে ইনবক্সে নক দিবেন। হুম, তো আজকের লাইভটি আমি এখানেই শেষ করছি। পরবর্তী লাইভে আমি আপনাদের জন্য আরও অনেক বেশি স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।